তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনি কি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন না, অথচ জিমেলটা এখন ফরগেট করতে চান, তো কীভাবে ফরগেট করবেন তাই আমি এখন দেখিয়ে দেবো। তো ভিডিওটা আপনি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই শিখতে পারবেন। তো জিমেল ফরগেট করার জন্য আপনি প্লে স্টোরে চলে যান, বা সেম কাজটা কিন্তু আপনি জিমেল বক্স দিয়েও করতে পারবেন। তো সবচেয়ে বেস্ট হচ্ছে প্লে স্টোর। তো গাইস, এখানে প্লে স্টোরে আসার পরে এই যে একটা অপশন পাচ্ছেন, এই অপশনে একটা চাপ দিয়ে দেবেন আপনার জিমেলের লোগো। তারপর গাইস এই যে একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট, এই অপশনে একটা চাপ দিয়ে দেবেন। যেই জিমেলের পাসওয়ার্ডটা বের করবেন ওই জিমেল যেন অবশ্যই এখানে করা থাকে, অবশ্যই যেখানে এখানে সেভ করা থাকে। আর নাহলে এই যে এই অপশন, এইখানে একটা চাপ দিয়ে দেবেন এই অ্যারো চিহ্নতে। অ্যারো চিহ্নতে চাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করবো না, এবারে স্ক্রল করলে ডাইন সাইডে চাপ দেবো, তারপরে এই যে এই অপশনটা সিলেক্ট করে দেবেন। তো এই অপশনটা সিলেক্ট করার পর এখানে আপনি খুঁজে বের করবেন পাসওয়ার্ড। ওই যে গেছি, আমি পেয়ে গেছি পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু সময় লোড নেবে। তারপর এই যে আপনাকে এখানে বলছে পাসওয়ার্ড দিতে, কিন্তু আপনি তো পাসওয়ার্ডই জানেন না, দিবেন কি? তারপর পাসওয়ার্ড জানেন না, এখানে একটা ক্লিক করে দেবেন। একেবারে সামনের অপশনটা ক্লিক করে দেবেন। দেন গাইস আমাকে বের করে দিছে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি আবার এই অপশনে ক্লিক করে দেবেন। দাঁড়ান গাইস, হইলো না, মানে ভুল প্রসেস, ভুল করে এখানে কোন এই অপশনে চাপ দিয়ে দেবেন। তারপর এই তো গাইস, এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে বলতেছে নিউ পাসওয়ার্ড, এখানে এই যে নতুন পাসওয়ার্ডটা এখানে ক্রিয়েট করে দেবেন, আর এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবেন। আমি একটা নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখি। তারপর সেখানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। শেষ, তারপরে কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার যে পাসওয়ার্ডটা রয়েছিল ওই পাসওয়ার্ডটা কিন্তু আপনার মানে পরিবর্তন হয়ে গেছে। তো এই জায়গায় আপনাকে ইন্টারনেট মানে আপনাকে পাসওয়ার্ড যে আপনি পরিবর্তন করেছেন তার একটা মেসেজ দিয়েছে। তো গাইস, তার একটা মেসেজ দিয়ে দিয়েছে, এবার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো অন্য ফোনে যদি লগ ইন করতে চান এইভাবে লগ ইন করতে পারবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগে এবং একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।